আসসালামু আলাইকুম। আজকে আমি মাত্র 10 মিনিটে মজার বিকালের নাস্তা বানিয়ে দেখাবো। খুবই টেস্টি, মুসমুসে মুখরোচক। বিকেলের চায়ের সাথে খেতে খুবই ভালো লাগে। তাহলে চলুন দেখে নেই। প্রথমে এখানে কয়েকটা পাউরুটির পিস নিয়েছি। এখন আমি এই পাউরুটি একটা করে নিয়ে আমি একটা কুকি কাটার নিয়েছি, এই কুকি কাটার দিয়ে কেটে নেব। লম্বা করে কেটে নিলেও হবে, এইরকম করে আমি কেটে নিচ্ছি, তাহলে দেখতে ভালো লাগবে এর জন্য। সবগুলো আমি এরকম করে কেটে নিয়েছি। এখন এগুলো এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। দুইটা পেঁয়াজ আর দুইটা কাঁচামরিচ কুচি করে নিয়েছি আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচ আর চিলি ফ্লেক্স হাফ চামচ, ঝাল বুঝে দিতে হবে। জিরার গুঁড়া হাফ চামচ, ধনিয়া গুঁড়া হাফ চামচ। এখন আমি ভালো করে হাত দিয়ে কষলে কষলে এরকম করে মাখিয়ে নিব। তারপরে আমি নিয়েছি ধনিয়া পাতা কুচি হাফ কাপ, আর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা 1 চামচ। আদা রসুনের গুঁড়া দিলেও হবে। আর একটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। এখন আমি সবগুলো একসাথে ভালো করে মিশিয়ে নেব। তারপরে বেসন নিয়েছি 1 কাপ আর পানি 1 কাপ নিয়েছি। অল্প অল্প করে দিয়ে ভালো করে মিশাতে হবে। বেশি পাতলা করা যাবে না। 1 কাপ পানি অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিলেই হবে। ভালো করে ফেটিয়ে নিতে হবে। খুবই মজার এই নাস্তাগুলো বিকেলে চায়ের সাথে খেতে পারবেন। খুবই ঝটপট হয়ে যায়। হয়ে গেছে। এখন এগুলো আমি ভেজে নেব। এজন্য আগে থেকেই চুলায় প্যানে তেল দিয়ে তেল হাই হিটে গরম করে নিয়েছি। এখন একটা করে পাউরুটির পিস আমি এই ব্যাটারের মধ্যে চুবিয়ে তারপরে গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম আঁচে রাখতে হবে, তাছাড়া একদিকে দিবেন আর একদিকে পুড়ে যাবে। পাউরুটির উপরে আরেকটু করে এরকম করে দিয়ে দিচ্ছি। দুইবারে ভাজবো। এখন আমি উল্টিয়ে পাল্টিয়ে মুচমুচে করে ভেজে নিতে হবে। যখন এরকম কালার হবে তখন তুলে নিতে হবে। একদম মুচমুচে হয়েছে। খুবই টেস্টি এই নাস্তাগুলো, খুবই সহজ আর খুবই মজার হয় খেতে। ঝটপট মাত্র 10 মিনিটে এই নাস্তা বানিয়ে চায়ের সাথে খাওয়া যাবে। সবগুলো ভেজে আমি টমেটো সস দিয়ে পরিবেশন করে নিলাম। হয়ে গেল পাউরুটির পাকোড়াও বলতে পারেন, পাউরুটির চপও বলতে পারেন, যেটাই বলেন, খেতে দারুণ হয়েছে। আমি একটা ভেঙে দেখাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন।